বন্ধুরা, আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা ভিডিওতে ক্লিক করে গেছো অলরেডি, কেননা তোমরা সবাই ম্যাক্সিমাম নতুন কন্টেন্ট ক্রিয়েটার, নতুন ইউটিউবার হওয়ার জন্য ইউটিউবে ভিডিও আপলোড করছো, কিন্তু তোমরা এখনো জানোই না যে ইউটিউব চ্যানেল তো বানিয়েছি, কিন্তু কতগুলো ভিডিও আপলোড করার পরে আমার ভিডিও ভাইরাল হবে, চ্যানেলটা গ্রো করবে, এটা তোমরা কেউই জানো না। তো সেই জন্য বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের জানাবো, ইউটিউবে কতগুলো ভিডিও আপলোড করার পরে চ্যানেলটা গ্রো করে, ভিডিও ভাইরাল হয় বা চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, বুঝতে পেরেছো? তো সেই জন্য আজকের ভিডিও কিন্তু very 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 important একটা ভিডিও, একটা ইম্পর্টেন্ট টপিকে আমি আজকের দিনে ভিডিও তৈরি করছি। সেই জন্য বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা, ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের বাড়ি আছে অনেক দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো বন্ধুরা, তোমরা ইউটিউবে এসছো, কারোর চ্যানেলের বয়স হয়ে গেছে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, কারোর 1 বছর হয়ে গেছে, কিন্তু এখনো যে প্রথম যে ভিডিও ভাইরাল হয় সেই ভিডিওটা ভাইরাল হচ্ছে না, চ্যানেলটা গ্রো করছে না। তাহলে কতগুলো ভিডিও আপলোড করব? কারোর চ্যানেলে ভিডিও হয়ে গেছে 100 প্লাস, কারোর হয়ে গেছে 200 প্লাস, কারোর 300 প্লাস, কারোর 500 প্লাস, তাও কোনো রকম ভাবেই কিন্তু একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। তাহলে কতগুলো ভিডিও বানাবো, কি কত হাজার ভিডিও বানাতে হবে ভিডিও ভাইরাল করতে গেলে, তাই না? এই প্রশ্নটা আসছে তো তোমাদের মনে, তোমাদের ম্যাক্সিমাম সবার মনে কিন্তু এই প্রশ্নটা আসছে, এটা আসারই কথা। আমারও এসছিল, বুঝতে পেরেছো? আমারও এসছিল। আমার যখন প্রথম চ্যানেল আমি তৈরি করি, সেই চ্যানেলে প্রায় 200 প্লাস ভিডিও দিই, 2018 সালের শুরুর দিকের কথা, একটা বাংলা চ্যানেল, ঠিক আছে? তো সেই চ্যানেলে 200 প্লাস ভিডিও দিই, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়নি আমার, বুঝতে পেরেছো? তারপরে সেকেন্ড চ্যানেলে 2018 সালেই ওপেন করি। এই যে পিছনে বড় প্লে বাটনটা দেখছো, এই যে বড় প্লে বাটনটা, এটা কিন্তু একটা হিন্দি চ্যানেলের। ওই চ্যানেলেও অনেক ভিডিও আপলোড করি, প্রায় 200 প্লাসেরও বেশি, মনে হয় 250তম ভিডিও হয়তো আমার ভাইরাল হয়েছিল, তারপরে গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজ হয়, বুঝতে পেরেছো? তাহলে এখন আজকে তো সালটা বদলে গেছে, 2018 কোথায় ছিল, আজকে হচ্ছে 2025। তাহলে এর মধ্যে কিন্তু অনেক কিছু পরিবর্তন ইউটিউবে হয়ে গেছে। যখন আমি ইউটিউবে এসেছিলাম তখন এত কন্টেন্ট ক্রিয়েটার ছিল না, এত কম্পিটিশন ছিল না, বুঝতে পেরেছো? তো এখন তো প্রচুর কম্পিটিশন, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, প্রতি ঘরে ঘরে কতগুলো করে করে কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে, কতগুলো করে ইউটিউবার হচ্ছে। তো এই ভিড়ের মধ্যে এখন কতগুলো ভিডিও আপলোড করার পরে ভিডিও ভাইরাল হবে, এটা কিন্তু অনেকেরই ধারণা, অনেকেরই মনের মধ্যে প্রশ্ন।
তো সেই জন্য আজকে ভিডিওটা করছি, একটু মনোযোগ সহকারে বোঝো। এখন তুমি দেখো তুমি কোন ক্যাটাগরিতে কাজ করছো, তোমার ক্যাটাগরিটা কি রয়েছে, তোমার নিচটা কি রয়েছে, তুমি কোন কোয়ালিটিতে ভিডিও করছো, তুমি কি একদম হাই প্রোফাইল যেটা চ্যানেল হয় যেগুলো বিশাল হাই কোয়ালিটির ভিডিও, বুঝতে পেরেছো, সেগুলো করছো কি তুমি, নাকি একদম নর্মাল ভিডিও করছো যে আমরা যেরকম ভিডিও করি সেরকম ভিডিও করছো, নাকি এর থেকেও লোয়ার যারা আছে, ঠিক আছে, এর থেকেও খারাপ কোয়ালিটির যে ভিডিও আছে তোমরা সেরকম করছো, কিরকম ভিডিও করছো, এটা আগে তোমরা ডিসাইড করো। যদি তোমরা খুব ভালো বিশাল হাই কোয়ালিটির ভিডিও করছো তাহলে খুব অল্প দিনের মধ্যে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে, বুঝতে পেরেছো? তোমাদের অনেকেরই কিন্তু চ্যানেলে প্রতিদিন ভিডিও আসে না, অনেকেরই প্রতিদিন ভিডিও আসে না, তার কারণ কি তোমাদের বিশাল কোয়ালিটি, এক একটা ভিডিও শুট করতে দুদিন চার দিন লাগে, তারপরে সেটা শুট করার আগে তো আবার স্ক্রিপ্টিং দরকার, স্ক্রিপ্টিং করে ভিডিও শুট করে এডিটিং করে থাম্বনেল মেক করে ভিডিও আপলোড করতে করতে এক সপ্তাহ কি 10 দিন লেগে যাচ্ছে। কেউ তোমরা মাসে 4টে ভিডিও দিচ্ছ, কেউ তোমরা মাসে 3টে ভিডিও দিচ্ছ, এই তো। তো এই কোয়ালিটির ভিডিও হলে কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে। কিন্তু সেরকম কন্টেন্টটাও তোমাদের হতে হবে, শুধু ভিডিও কোয়ালিটি ঝাঁ চকচকে হয়ে গেল কিন্তু কন্টেন্টের মধ্যে গোল্লা, তা কিন্তু হবে না, ঠিক আছে? ভালো কন্টেন্টও হতে হবে, যেমন আজকালকার দিনে যেগুলো চলছে সেই ধরনের কন্টেন্ট করলে অবশ্যই তোমার ভিডিও তাড়াতাড়ি করে ভাইরাল হয়ে যাবে। কিন্তু কততম ভিডিও ভাইরাল হবে এটা ইউটিউব নিজেও জানে না, তো আমরা কোথা থেকে বলবো, বুঝতে পেরেছো? কততম ভিডিও যে ভাইরাল হবে এটা কেউ জানে না। ইউটিউবের যে কোম্পানি, ইউটিউব যে কোম্পানিটা রয়েছে তার যে মালিক রয়েছে সেও জানে না, বুঝতে পেরেছো, যে কত নাম্বার ভিডিও ওই চ্যানেলে ভাইরাল হবে, কোনটা কোন অ্যালগরিদমের মধ্যে পড়বে কেউ জানে না, ঠিক আছে? তো এটা তো গেল প্রথম ব্যাপার, ঠিক আছে? ভালো কোয়ালিটির ভিডিও করলে তাহলে কিন্তু খুব অল্প দিনের মধ্যে ইমপ্রেশন বেড়ে যাবে, ইমপ্রেশন বাড়লে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। তারপরে মিডিয়াম কোয়ালিটির ভিডিও যারা করছো, আমাদের মতন ভিডিও যারা করছো আর কি, মোটামুটি একটা কোয়ালিটি মোটামুটি চলার মতন আছে, লোকে দেখতে ভালোবাসে বা পছন্দ করে, এরকম কন্টেন্ট হলেও তোমায় কিন্তু ধৈর্য সহকারে ভালো কন্টেন্ট প্রোভাইড করতে হবে এবং নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে, তবে দেখবে কোন দিন কোন সময় একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, বুঝতে পেরেছো? যে কোনো মুহূর্তে ভাইরাল হয়ে যেতে পারে। যেমন আমার এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলে কিন্তু আমার 2 নম্বর ভিডিওটাতেই কিন্তু বেশি করে ভিউজ চলে আসে, ভাইরাল হয়নি, 2 নম্বর ভিডিওতেই বেশি করে ভিউজ চলে এসেছে, 2 নম্বর কি 3 নম্বর মনে হয়, যাই হোক কিছু একটা হবে, হয়তো 2 নম্বর নাহলে 3 নম্বর, ঠিক আছে? আমার ভিডিওতে বেশি করে ভিউজ চলে এসেছিল, মোটামুটি 100+ সাবস্ক্রাইবার চলে এসেছিল, আর 3-4 হাজার 5 হাজার কিন্তু ভিউজ চলে এসেছিল। 2 নাম্বার ভিডিও কি 3 নাম্বার ভিডিও হবে, ঠিক আছে? কিন্তু এইরকমও কিন্তু অনেকের হয় না, বুঝতে পেরেছো? যদি ভালো কোয়ালিটি করতে পারো, কন্টেন্টে যদি দাম থাকে, তাহলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে প্রমোট করবে। অর্থাৎ অডিয়েন্স রিটেনশন তোমাকে এনে দিতে হবে ভিডিওর মধ্যে, যেন অডিয়েন্স অনেক সময় ধরে সে ভিডিওটাকে দেখে। যদি বেশিক্ষণ ধরে ভিডিও দেখে অডিয়েন্স, তাহলে তোমার ভিডিও পরপর কিন্তু ভাইরাল হতে থাকবে, কেউ আটকাতে পারবে না এটা, বুঝতে পেরেছো? ওই জন্য ভালো কন্টেন্ট করার চেষ্টা করো, ঠিক আছে? ভালো কন্টেন্ট এবং ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। এবার বলি, তোমরা অনেকেই রয়েছে একদম লোয়ার কোয়ালিটির ভিডিও করো, আমার বলতে কোনো দ্বিধা নেই। আমি যখন চ্যানেল চেক করি তখন আমি দেখি ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, যখন যা পারছে তাই আপলোড করছে, যখন যা ইচ্ছা তাই আপলোড। এরকম করলে একদমই চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে না, বুঝতে পেরেছো? একদমই চ্যানেল র্যাঙ্ক করবে না কিন্তু এরকম করলে। তো সেই জন্য ভালো কোয়ালিটির ভিডিও করো আগে, তারপরে ভাইরালের চিন্তা। আগে content, content is the king. আমি সবসময় এটা কিন্তু বলি। আমি শুধুমাত্র কন্টেন্টের পেছনে দৌড়েছিলাম বলে আজকে 1,80,000 প্লাস সাবস্ক্রাইবার করেছি আজকে এই চ্যানেলটাতে। প্রতি মাসে একটা আর্নিং পাচ্ছি। যদি আমি এটা না করতে পারতাম, কন্টেন্ট ভালো কন্টেন্ট না দিতে পারলে আজকে এই জায়গায় দাঁড়াতে পারতাম না, বুঝতে পেরেছো? তো সেই জন্য আর দেরি না করে কতগুলো ভিডিও আপলোড করতে হবে এই ভাবনাটা ঝেড়ে ফেলে দাও মাথা থেকে। ভালো কন্টেন্ট করো, যখন তখন ভিডিও ভাইরাল হয়ে যাবে, যখন তখন যে কোনো মুহূর্তে ভিডিও ভাইরাল হয়ে যাবে। তুমি ভিডিও দিচ্ছ দিচ্ছ দিচ্ছ, ঠিক আছে, 20টা 30টা 50টা ভিডিও দিচ্ছ, হতে পারে তোমার 5 নম্বর ভিডিও ভাইরাল হয়ে গেল সেই সময় দাঁড়িয়ে। আগে হয়নি তো কি হয়েছে, পরে হতেই পারে, কোনো প্রবলেম নেই এর জন্য, ঠিক আছে? যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও ভাইরাল হতে পারে। তো সেই জন্য ভালো কন্টেন্টে ফোকাস করো, ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করো, খুব সহজে ভিডিওকে ভাইরাল করতে পারবে এবং ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।